দেখেন আপনারা, এটা হচ্ছে সেই গ্রিন পার্কের লেক, বোট, স্পিড বোট চালায় এখানে। এই স্পিড বোট দিয়ে Park দিয়ে ঘুরে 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 চালায়। দেখেন আপনারা, এগুলো হচ্ছে ডাইনোসর। দেখেন আপনারা কীরকম করতেছে ডাইনোসর, জানবো উড়ে বেড়াবি এখনই। দেখেন আপনারা, দেখেন ডাইনোসর মুখ নাড়তেছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সে আপনার ওই যে পানির ভিতর চলে যে লাফ দেয় সেটার এই গেট। ইনশাল্লাহ পরে ঢুকবো, সাথে থাকেন, ভিডিও না টেনে দেখেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে গেট, লোকজন বেড়ানোর জন্য এটা গেট। দেখেন সুইমিং পুল, এখানে মিউজিক বাজতেছে সুইমিং পুলে। দেখেন হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই সুইমিং পুল, তার উপরে মনে করেন যে পানির লেক, এখানে পিছলে খায় বাচ্চারা ওঠে। দেখেন আপনারা, দেখেন।